আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, যারা নিয়মিত আবার প্রতিবেদন দেখেন আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন। দর্শক, আমি এখন আপনাদেরকে একটি আঙ্গুর গাছ দেখাবো। আর আপনারা জানেন যে বাংলাদেশের যে ওয়েদার আছে সে ওয়েদারে তেমন একটা বেশি আঙ্গুর হয় না। তো বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে আঙ্গুর হয় এবং আঙ্গুর মিষ্টি হয়। তো আমি এখন আঙ্গুরের যে জাতটি দেখাতে চাচ্ছি এটি হচ্ছে কালো আঙ্গুর, যেটা লম্বা কালো আঙ্গুর এবং ইউরোপের একটি জাত, ইতালির একটি জাত। এবং এই আঙ্গুরের ছোট গাছেই কিন্তু অসংখ্য আঙ্গুরের ছড়া ধরেছে। সেটা দেখানোর জন্য আমার আজকের এই ছোট ভিডিওটি করা আপনাদের উদ্দেশ্যে। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের নার্সারির একটি অংশে। এখানে আপনাদেরকে আমি একটি আঙ্গুর গাছ দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখবেন। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইতালিয়ান একটা আঙ্গুর, যেটা আমরা বাজারে ফলের দোকান থেকে সাধারণত কালো এবং লম্বা মিষ্টি আঙ্গুর খাই, সে জাতের আঙ্গুর। আমি এখন এই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রামের মধ্যে এই গাছটি আছে, খুব বেশি বড় না। এখন আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে যে আঙ্গুর ধরেছে। এখানে যে আঙ্গুরগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখনো ছোট আছে, মাত্র শুরু হয়েছে আঙ্গুর ধরা। এবং এই ছোট গাছে কিন্তু আঙ্গুর আছে। এবং এটা হচ্ছে লম্বা যে কালো আঙ্গুরটা সেটা। আর উপরের অংশ দেখেন আপনারা, এখানেও ছড়া আছে আঙ্গুরের, এখানেও ছড়া দেখা যাচ্ছে, অসংখ্য ছড়া আছে আঙ্গুরের। এবং এ পাশেও ছড়া আছে। এই ছোট গাছেই কিন্তু অনেক আঙ্গুর ধরেছে, খুব বেশি বড় না গাছটি, এবং সেটা দেখাই যাচ্ছে। আমার ছোট একটি গাছে কিন্তু অনেক আঙ্গুরের ছড়া ধরেছে। কালো আঙ্গুর যেটা লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আমার এই ভিডিওতে। এই হচ্ছে আঙ্গুরের ছড়া, এ পাশে আরো আছে। এখানে আঙ্গুরের ছড়া দেখা যাচ্ছে, নিচে অংশে আঙ্গুরের ছড়া দেখা যাচ্ছে এবং উপরের দিকে আঙ্গুরের গাছটি বেয়ে উঠছে। তো এখানে আরেকটি ছড়া দেখা যাচ্ছে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, গাছটি কিন্তু খুব বেশি বড় না, তারপরে কিন্তু অনেক আঙ্গুর ধরেছে গাছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি। তো আঙ্গুর খুব দামি একটি ফল। আপনারা জানেন যে সারা পৃথিবীতে আঙ্গুর ফলের খুব চাহিদা আছে। আমাদের বাংলাদেশে কিছু অঞ্চলে আঙ্গুর মিষ্টি হয়, আবার কিছু অঞ্চলে আঙ্গুর টক হয়। তো আশা করতেছি আঙ্গুর মিষ্টি হবে। আমাদের এখানে এই গাছে আপনারা আঙ্গুর দেখতে পাচ্ছেন, আঙ্গুরের ছড়া আছে এবং প্রতিটি ছড়াতে কিন্তু অসংখ্য আঙ্গুর দেখা যাচ্ছে, ছোট ছোট আঙ্গুর। এগুলো যখন পরিপক্ক হবে তখন আমি আবারও ভিডিও দিব, জাস্ট আপনার দেখানোর জন্য যে আমাদের এই নতুন জাতটিতে আঙ্গুর ধরেছে, এটা দেখানোর জন্য আমার আজকের এই ভিডিওটি করা। এই আঙ্গুরের আরও অল্প কিছু চারা আছে, কাটিং চারা আছে। আপনারা চাইলে এই কালো আঙ্গুরের এই জাতটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা এটা ড্রামে রোপণ করতে পারেন, আপনাদের বাসার ছাদে রাখতে পারেন ড্রামে রোপণ করে, বা আপনার জমিতেও লাগাতে পারেন, যেখানে ভালো বাতাস বা আলো লাগবে সে জমিতে বা এমন স্থানে আঙ্গুর গাছ লাগাতে হয়। কোনো ছায়াযুক্ত স্থানে কিন্তু আঙ্গুর টক হবে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে এই গাছটি এবং এই গাছে আঙ্গুরের ছড়া দেখা যাচ্ছে ছোট গাছে। আপনারা ভালো থাকবেন। আমি আবারও নতুন নার্সারি বিষয়ক রিভিউ নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।